اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا، واغفر لنا قبل ذلك. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب البيت العتيق أعتق رقابنا ورقاب آبائنا وأحبابنا وأزواجنا وذرياتنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, লম্বা সময় দ্বীনের কথা বলেছি, শুনেছি আল্লাহ, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দুরূদ সালাম পাঠ করেছি। মালিক, আমাদের আমলগুলো ত্রুটিমুক্ত নয় আমরা জানি, আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের বরকতে আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, আল্লাহ যারা কবরবাসী হয়েছেন, ও মালিক প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। এলাকার সমস্ত মাইয়াত যারা কবরবাসী আল্লাহ, সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। খাস করে আমাদের যাদের মা নাই বাবা নাই, কবরে শুয়ে আছেন, কি অবস্থায় আছেন জানি না মালিক। যতদিন জীবিত ছিলেন সারাক্ষণ পেরেশান থাকতেন, আমরা কি অবস্থায় থাকি। আয় আল্লাহ, বাবাকে একটা দামি জামা পরতে দেখি নাই, মাকে একটা দামি জুতা পরতে দেখি নাই। আমাদের সুখের কথা ভেবে নিজেদের সুখকে যারা কোরবানি করেছেন আল্লাহ, ঘরে ভালো কোনো খাবার তৈরি হইলে আমাদের মুখে না দিয়া যারা কোনোদিন খান নাই, যেই মা বাবার ওসিলায় আপনাকে সেজদা করা শিখছি, যেই মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি আল্লাহ, ওই মা বাবা কবরে এতিম হয়ে শুয়ে আছেন মালিক আল্লাহ, আমাদের আমলের ওসিলায় আমাদের সকলের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ।
জান্নাতি খাবার, জান্নাতি বিছানা, জান্নাতি পোশাকের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছেন তাদেরকে সুস্থ সুন্দর নেক হায়াত ইমানি জিন্দেগি দান করেন আল্লাহ। আমাদের সন্তানদেরকে নেককার মুত্তাকি বানায় দেন আল্লাহ। আমাদের সন্তান যেন দুনিয়ার পেরেশানির কারণ না হয়, আমাদের সন্তান যেন আখিরাতের মুসিবতের কারণ না হয় আল্লাহ। আমাদের সুপারিশ করনেওয়ালা হয়, আমাদের সন্তান যেন আমাদের মৃত্যুর পর রব্বির হামহুমা পড়নেওয়ালা হয় আল্লাহ। সকলের সন্তানদেরকে ওইরকম মুত্তাকি বানায় দেন আল্লাহ, ওয়ালা পরহেজগার বানায় দেন আল্লাহ। দুনিয়ার ফিতনা থেকে আমাদের সন্তানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। মাওলায়ে করিম, অনেকের ঋণগ্রস্ত, আল্লাহর ঋণ থেকে মুক্তি দিয়ে দেন আল্লাহ। অনেকে অসুস্থ মালিক, অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে আয় আল্লাহ আমাদের ছেলে জাকিরের স্ত্রী অসুস্থ মালিক, আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ যারাই অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ। বেকারের কাজের ব্যবস্থা করে দেন আল্লাহ। ব্যবসায়ীর ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ। ঘরে ঘরে রহমত নাজিল করেন আল্লাহ। ঘরে ঘরে রহমত নাজিল করেন আল্লাহ। প্রত্যেকের দিলের নেক মাকাসিদ আপনি পুরা করে দেন আল্লাহ। মাওলায়ে করিম, আমি গুনাহগার, আপনার নেককার বান্দাদেরকে সাথে নিয়ে হাত পাতছি মালিক। সকলের খবর আমার জানা নাই, নিজের খবর বড় জানা। গুনাহ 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 গুনাহ, শুধু গুনাহ, শুধু গুনাহ, শুধু গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, এত গুনাহ। আল্লাহ হাত পাততেও তো লজ্জা লাগে, কত ওয়াদা খেলাপ করছি আপনার সাথে গো মালিক। কিন্তু করব কি, আপনি ছাড়া আর আছে কে? কার কাছে যায় ভিক্ষার হাত পাতবো মালিক? আপনি আমাদেরকে বানাইছেন, আমরা আপনার বান্দা। গুনাহ করে করে তাই তো বেহায়ার মতো আপনার কাছে ফেরত আসি আল্লাহ। আমাদেরকে তাড়ায়া দিয়েন না মালিক, তাড়ায়া দিয়েন না মালিক, তাড়ায়া দিয়েন না মালিক, তাড়ায়া দিয়েন না আল্লাহ। তাড়ায়া দিলে কই যাব, কার কাছে যায়া ভিক্ষার হাত পাতবো গো মালিক? আমাদেরকে তাড়ায়া দিলে শয়তান খুশি হয়ে যাবে, আর আমাদেরকে মাফ করে দিলে আপনার হাবিব খুশি হয়ে যাবেন গো মালিক। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন আল্লাহ। গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন আল্লাহ। নেক আমলের প্রতি মহব্বত আর ভালোবাসা তৈরি করে দেন আল্লাহ। রাস্তা সহজ করে দেন আল্লাহ, গুনার রাস্তা কঠিন করে দেন আল্লাহ।
আল্লাহ নেক আমলের রাস্তা সহজ করে দেন আল্লাহ, হালাল রুজি কামায়ের তৌফিক দেন আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দেন আল্লাহ। মাওলায়ে করিম, বড় আশা নিয়ে আপনার কাছে এই মানুষগুলো হাত পাতছে আল্লাহ। সাদা দাড়িওয়ালা মানুষটার চোখের পানি দেখেন মালিক, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা নির্ঘুম রাত আল্লাহ আপনার দুয়ারে হাত পাতছে মালিক, পর্দানসীন মা বোনেরা চোখের পানি ফেলতেছে মালিক। আল্লাহ এই চোখের পানিগুলোর ওসিলায় আমাদের জিন্দেগির আমলগুলো কবুল করে নেন, গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ, গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মৃত্যু যন্ত্রণা থেকে পানাহ চাই, মৃত্যু যন্ত্রণা থেকে পানাহ চাই, কবরের আযাব থেকে মাফ চাই, হাসরের পেরেশানি থেকে মাফ চাই আল্লাহ, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই আল্লাহ, আপনার আরশের নিচে ছায়া চাই, আপনার হাবিবের কাউসারের পানি চাই, আপনার হাবিবের আয় আল্লাহ শাফাআত চাই আল্লাহ। যে আমল করলে নিয়ামত নসিব হবে, আমলের তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ। আল্লাহ ওলামায়ে কেরামকে হেফাজত করেন আল্লাহ, সব চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ সব চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ। মাদারিসে দ্বীনিয়া গুলাকে হেফাজত করেন আল্লাহ। আমাদের দেশকে আয় আল্লাহ সব রকমের আযাব ও গজব থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ এই দেশকে সব রকমের চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ এই সুন্দর আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাহ সকলের সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। মাওলায়ে করিম আয় আল্লাহ, আপনার কাছে এই গভীর রাতে আমাদের শেষ একটা আরজি, ও মালিক আমাদেরকে কাউকে গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ, ঋণ নিয়ে কবরে নিয়েন না আল্লাহ। আয় আল্লাহ ঋণ মুক্ত না করে কবরে নিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ। আল্লাহ আপনার রেজার সন্তুষ্টির সুসংবাদ দিয়া কবরে নিয়েন আল্লাহ। وصلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.